মাসে কয়েক লক্ষ টাকার পিঠা বিক্রি করেন শাহাদাত। বিজ্ঞাপন নেই, মাইকিং করেও গ্রাহক আনেন না, তবুও মাসে কয়েক লক্ষ টাকার পিঠা বিক্রি করেন চট্টগ্রামের শাহাদাত নামক এক যুবক। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। শীতের পিঠা বিক্রি করে এখন আলোচনায় তিনি। শীতের মৌসুমে এক এক সময় এক এক স্থানে অস্থায়ীভাবে দোকান করে তার প্রতিষ্ঠান প্রিমিয়ার মার্ট। অবিশ্বাস্য হলেও সত্য, দিনে ১০ থেকে ১৫ হাজার টাকার পিঠা বিক্রি করে এভাবে মাসে কয়েক লক্ষ টাকার শীতের পিঠা বিক্রি করা হয় তার দোকানে। স্বাদে অতুলনীয় হওয়ায় বেশ কয়েক বছর ধরে পিঠা বিক্রি করে এখন আলোচনায় আছেন প্রতিষ্ঠানটি। একবার খেলে যেন বারবার খেতে মন চায় এখানকার শীতের পিঠা। জানা যায়, খাঁটি গুড় ও অন্যান্য উপকরণ নিজেই সংগ্রহ করে থাকেন। পরিষ্কার পরিচ্ছন্নতা আর নির্ভেজাল হওয়ায় তার দোকানে আসে ক্রেতারা। দূর দূরান্ত থেকে এসে পিঠায় কামড় বসায় ভুজং বিলাসীরা। তবে ৮-১০টা দোকানদারের মতো এখানে বসার কোনো নির্দিষ্ট আসন নেই, তবুও চলছে হরদমে বেচা কিনা। ক্রেতারা বলছেন, এই দোকানে পিঠা না খেলে কেমন শীত শীত অনুভব হয় না। এবছর মিলিয়ে গেল কয়েক ধরে শীতের পিঠা বিক্রির আয়োজন করে প্রিমিয়ার মার্ট। দামে কম আর মান ভালো হওয়ায় ধীরে ধীরে সুনাম বেড়েই চলেছে তার প্রতিষ্ঠানটির। নগরীর হালিশহর কে ব্লক স্বপ্ন সুপার শপের সামনে চলছে তাদের বেচা বিক্রির এই আয়োজন। বিকাল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে দোকানটি। শীতকালীন পিঠার পাশাপাশি দোকানটিতে আরও রয়েছে খেজুর রস, কেজি মাওয়া পায়েস, এগুলো তো তৃপ্তি ডেকে তুলছেন গ্রাহকরা। তাছাড়াও এখানে ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা সহ প্রায় ১০ থেকে ১২ প্রকারের পিঠা পাওয়া যায়। প্রতিটি পিঠা ২০ টাকায় বিক্রি করা হয়। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে তৈরি করা হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এটার মূল রিজন আমার কাছে মনে হয় যে সাধারণত আমরা রাস্তার উপর যে ভ্যানগুলো থাকে, ভ্যান গাড়িগুলো, ওখানে ধুলাবালি যে ব্যাপারটা, বা এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে ওনারা বেশ ভালো মতো কাভার্ড ইউজ করেছে, মানে হাইজিন মেনটেন করেছে। প্লাস যেহেতু এটা স্বপ্ন মানে স্পন্সার্ড I guess, সার্বিক তত্ত্বাবধানে যেহেতু আছে, তো স্বপ্নর আমি যেহেতু রেগুলার ইউজার, সবসময় হচ্ছে কেনাকাটা বাসার মাসিক বাজার সদাই করা হয়, তো স্বপ্নর একটা ব্র্যান্ডিং এর কারণেও এটা হতে পারে, অথবা এর সাথেও পাশাপাশি যেটা আমি বললাম পূর্বেও যে হাইজিনের যে ব্যাপারটা, এটা খুব ভালো মতো এরা এখানে মেনটেন করেছে। এটা হচ্ছে মূল রিজন আমার কাছে মনে হচ্ছে মানুষ এখানে আসছে। প্লাস এই যে সুন্দর মতো দেখেন এখানে ডেকোরেশনও করা হয়েছে, মানে উৎসব উৎসব একটা ভাইব ক্রিয়েটের যে ব্যাপারটা, সেটা আমরা এখানে পাচ্ছি। আমি ভেবেছিলাম প্রাইস একটু বেশি হবে, কিন্তু দেখলাম একদম রেগুলার প্রাইস, 10 টাকা থেকে এদের পিঠা শুরু। তো এই যুগে যে 10 টাকায় একটা পিঠা পাচ্ছি সেটাই তো অনেক কিছু, তাই না? টাকার মূল্য যেভাবে কমে গেছে।
আগে যেমন বছরে একবার হতো, এখন দেখা যাচ্ছে বছরে একবারও খাওয়া হয় না। এগুলা 2 বছরে 3 বছরে হয়তো একবার খাওয়া হয়, বা কোথাও যদি এভাবে পাওয়া যায় তৈরি করা, তখন হয়তো আমরা সেটা এখানে ট্রাই করেছি। হচ্ছে পাটিসাপটা পিঠা ট্রাই করেছি, আর হচ্ছে আপনার নারিকেলের একটা পিঠা আছে, ওইটা ট্রাই করেছি। আর বাসার জন্য নিয়ে গেছি ভাপা পিঠা, চিতই পিঠা, এগুলো হচ্ছে বাসার জন্য নিয়ে যাচ্ছি। এখানে অবশ্যই আমার কাছে যেটা দেখলাম আমি এখান থেকে, যেহেতু ওরা লাইভ বানাচ্ছে, এখান আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেকটা হাইজিনিক এবং স্বাদও যথেষ্ট ভালো, পরিবেশ যথেষ্ট ভালো, পরিবেশ যথেষ্ট ভালো। আমার মনে হয় যে যে কেউ এখানে চাইলে এখানে ট্রাই করতে পারে।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন somoyerkotha official Facebook page ও ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।